তুমি আমাকে ভুলে যাও, আমি তোমাকে সব জায়গাতে ব্লক করে দিচ্ছি, ঠিক আছে? আমি তোমার সাথে কোনো রিলেশনশিপে কথা রাখতেই পারবো না। আমি তোমার সাথে কোনো কন্ট্যাক্ট রাখতে চাইনি, আমার বন্ধুত্ব দরকার নেই, আমি তোমার সাথে কোনো রিলেশন রাখতে চাইনি।
যত চাই ভুলে যেতে,
এখন আমি যেমন বুঝতে পারছি, ওরা সেই টাইমে বুঝতে পেরেছিল, ঠিক করে চলে গেছে না, আমিও চলে গেছি তোমার লাইফ থেকে।
মানে তুমিও এদের মতো আমাকে এরকমভাবে বলছো, তাই তো?
তা নয় দেখি, মানুষ যেটা সেটা বলবো না, দেখি ভুলটা বলবো নাকি? তুমি ভালো আর ভালো, তুমি তো খারাপ ছেলে একটা।
মানে ব্যাপারটা কি হয়েছে জানো, মানে কিছু ভালো লাগছে না, ঠিক আছে? আমি আমি একটা জিনিস দেখাতে চাই তোমাদেরকে, মানে আজকে সব ওলট পালট হয়ে গেছে জানো তো। দাঁড়াও আমি এক মিনিট, মানে রিফা আমাকে কল করেছিল, মানে কল করে এত বিভিন্ন ধরনের উল্টো পাল্টা কথা বললো না, মানে আমি কিছু বুঝতে পারলাম না যে কেন এরকম করছে আমার সাথে। বলছে যে আমার সাথে ভিডিও বানাবে না, আমার সাথে কথা বলবে না, বা রিলেশনশিপে আসবে বলেছিল, মানে অনেক কথা বলছে, ঠিক আছে? দেখো আমি কল লাগাচ্ছি তোমাদের সামনে, ঠিক আছে? তোমরা যা শোনো ওর কথাটা, তোমরা যে বলো না রিফা দিদির সাথে রিলেশনশিপে যাও, যা শোনো, ঠিক আছে? এই রিফা,
কি
এই কি হয়েছে তোমার? তুমি এরকম উল্টো পাল্টা কিসব কথা বলছো?
যা শুনেছো ঠিকই শুনেছো।
এ কি ঠিকই শুনেছো, এগুলো কি সব কথা, কি জন্য বলছো তুমি আমাকে?
আমি আমি তোমার সাথে আর ভিডিও ভিডিও বানাতে পারবো না, তুমি আমাকে ভুলে যাও, আমি তোমাকে সব জায়গাতে ব্লক করে দিচ্ছি, ঠিক আছে? আমি তোমার সাথে কোনো রিলেশনশিপে কথা রাখতেই পারবো না।
এই তুমি তো আমার সাথে রিলেশনশিপ আসার জন্য মাথা খারাপ করছিলে, আমি থোড়ি তোমার সাথে রিলেশনশিপে ছিলাম, তো তুমি আজকে হঠাৎ করে এইসব কথাগুলো কি জন্য বলছো তুমি?
আর যাবো না, আমি তোমার সাথে কোনো কন্ট্যাক্ট রাখতে চাইনি, আমার বন্ধুত্ব দরকার নেই, আমি তোমার সাথে কোনো রিলেশন রাখতে চাইনি।
যত চাই ভুলে যেতে, মন চায় ব্যথা।
কিন্তু কেন, আমি কি করেছি সেটা আমি জানতে চাই, আমাকে বলো আমি কি করেছি তোমার সাথে?
আমি ভাবতাম তুমি সবার মতন না, কিন্তু না, তুমি খারাপ ছেলে অনেক। আমি তোমার সাথে কোনো কথাবার্তা কিছুই বলতে চাইনি, বেকার আমাকে ফোন ফোন করোনি, আমি তোমার সাথে কোনো কন্ট্যাক্ট রাখতে চাইনি।
এ
আজ থেকে আমি তোমাকে ব্লক করে দিচ্ছি, তুমি আমাকে চেনো না, আমি তোমাকে চিনি না, ঠিক আছে? ফোন করবে না আমাকে আর।
আচ্ছা ঠিক আছে, আমি বলতে চাই আমি কি করেছি আমাকে সেটা জানাও, যে তুমি এটা করেছো বা এরকম, বা তুমি এরকমভাবে কষ্ট দিচ্ছ, মানে তুমি সবটাই জানো যে এ কষ্টের মধ্যে থাকে, সবসময় কষ্ট পায়, তারপরে তুমি এরকমভাবে কষ্ট দিচ্ছ, মানে তোমার প্রতি আমি এই আশাটা করেছিলাম না কোনোদিন।
হ্যাঁ, ওরা যা করেছে ঠিক করেছে, তুমি ভালো না, ওরা ঠিক করেছে তোমাকে ছেড়ে চলে গেছে, ওরা বুঝতে পেরেছে।
তুমি
এখন আমি যেমন বুঝতে পারছি, ওরা সেই টাইমে বুঝতে পেরেছিল, ঠিক করে চলে গেছে না, আমিও চলে গেছি তোমার লাইফ থেকে।
না, ব্যথা ভোলা যায় না।
মানে তুমিও এদের মতো আমাকে এরকমভাবে বলছো, তাই তো?
তা নয় দেখি মানুষ যেটা সেটা বলবো না, দেখি ভুলটা বলবো নাকি তুমি ভালো আর ভালো, তুমি তো খারাপ ছেলে একটা।
বুঝলাম আমি খারাপ ছেলে, সবই ঠিক আছে, কিন্তু তোমাকে কেউ কিছু বলেছে কি আমার বিষয়ে খারাপ কথা? মানে দেখো এখন
আমি অনেকজনের কাছ থেকে অনেক কিছু শুনেছি, শুনে বুঝলাম তুমি ভালো না, তুমি অনেক খারাপ। তোমার সাথে আমি কথা বলতেও চাইনি। আমার মা বাবা অন্য জায়গায় বিয়ে ঠিক করেছে, আমি অতই করে নেবো, তোমার সাথে কোনো রিস্তা রাখতে চাইনি আমি।
থেমে যাওয়া সেই গানে, জমে থাকা অভিমানে।
বিয়ে ঠিক করে যে বিয়ে করে নেবে সেটা তোমার আলাদা ব্যাপার বা পার্সোনাল ব্যাপার, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। কারণ তুমি আমার গার্লফ্রেন্ড না, তুমি কোথাও বিয়ে করবে না করবে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, সেটা নিয়ে আমি বলতে চাই না। কিন্তু তুমি আমাকে এই খারাপ কথাগুলো কীভাবে বলছো? আমি তো তোমার প্রতি আশা করেছিলাম না যে তুমি আমাকে এরকম করে বলবে। আমি জানি যে সবাই আলাদা, কিন্তু তুমি সবার থেকে আলাদা, আমি তোমাকে এটা ভেবেছিলাম। তুমি এরকম করে বলবে আমি কোনোদিন ভাবিনি।
হ্যাঁ, ভাববেও না, আমার আবার দরকারও নেই তোমার।
দেখো যাই হোক, আমি সত্যি বলতে না তোমার প্রতি এতটাও খারাপ আশা করেছিলাম না। আমি জানি যে রিফা আমার একটা ভালো বন্ধু বন্ধু হিসাবে থাকবে, কিন্তু তুমি সবার সাথে আমার তুলনাটা কীভাবে দিলে এটাই বুঝতে পারছি না। যে সবাই ছেড়ে চলে গেছে, ঠিক করেছে,
কারণ তুমি তুমি সবার মতন একই।
সবার মতো একই, তাই তো?
হ্যাঁ, তুমি একটা খারাপ ছেলে।
দেখো তুমি হয়তো আমার সাথে ভিডিও করতে চাও না বা কথা বলতে চাও না, সেটা তোমার পার্সোনাল ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তুমি এভাবে উল্টোপাল্টা কথা বলতে পারো না আমাকে। এই আশাটা আমি তোমার প্রতি করেছিলাম না।
না, খারাপ ছেলেকে খারাপ বলবো না কি ভালো বলবো? বেকার ফোন ফোন করো না, বিরক্ত করো না। আমি নিজের লাইফ নিজে দেখে নিচ্ছি, আমাকে বেকার আর বিরক্ত করবে না, ঠিক আছে? আমি তোমার সাথে কোনো কন্ট্যাক্ট রাখতে চাইনি।
আমি তোমায় বিরক্ত করি তাই না? হ্যাঁ, আমি তোমায় ফোন করে বিরক্ত করি তাই না? ফোনটা আমি তোমাকে করি না, তুমি আমাকে করো, সেটা আগে বলো তো।
হ্যাঁ, আমি করি, কিন্তু আর করবো না, আজ থেকে আজ থেকে আর করবো না।
হ্যাঁ, রিলেশনশিপে আসার কথা আমি তোমাকে বলি না, রিলেশনশিপে আসার কথা আমি তোমাকে বলি না, তুমি আমাকে বলো, আগে বলো তো।
হ্যাঁ, আমি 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 বলেছিলাম কারণ তুমি একটা ভালো ছেলে ছিলে, আমি তখন ভাবতাম, এখন তুমি অতিরিক্ত খারাপ ছেলে।
আচ্ছা, খারাপের কি দেখেছো বা কে কি বলেছে সেটা আমি জানতে চাই, আমাকে জাস্ট এতটা বলো, তারপরে আমি তোমাকে কোনোদিন ফোনও করবো না,
না, আমি আমি অত কিছু বলতে পারবো না, আমি খালি এইটাই বলবো, আমার সাথে কোনো যোগাযোগ কন্ট্যাক্ট রাখবে না তুমি।
কন্ট্যাক্ট রাখবো না, যোগাযোগ রাখবো না, সব বুঝতে পেরেছি। তুমি জাস্ট আমাকে এতটা বলো যে আমার বিষয়ে খারাপ কথাটা তোমাকে কে বলেছে, এরকম উল্টোপাল্টা কথাটা কে বলেছে, আমি জানতে চাই। দেখো এত গরমের মধ্যে এসে আমি তোমার সাথে কথা বলছি, তুমি জাস্ট আমাকে এতটা বলো যে আমার বিষয়ে খারাপ কথাটা কে বলেছে তোমাকে। মানুষ এখন অনেক খারাপ হয়ে গেছে জানো তো, মানুষ মানুষের ভালোটা দেখতে পারে না। আমার ভালোটা হয়তো দেখে তোমাকে কেউ আমার নামে বদনাম করছে, কিন্তু কে করছে আমার সেটা জানা খুব দরকার। আমাকে জাস্ট এতটা বলো কে বলেছে তোমাকে আমার বিষয়ে এত খারাপ কথা, যে আমি আর পাঁচটা ছেলের মতো একই ছেলে, আলাদা না।
দেখো দেখো আমি তোমাকে তো বিধান দিতে পারবো না, বাট আমি তোমার সাথে কথা বলছি কেন? ফোনটা রেখে দাও, আমি কোনো তোমার সাথে যোগাযোগ রাখতে চাইনি। আমার কথা বলতে কেমন হচ্ছে তোমার সাথে?
বৃষ্টি থামে না দু চোখে।
কথাই আছে না, নতুন পেয়ে গেলে পুরাতন নিখোঁজ, ঠিক সেরকম ব্যবহারটা করলে আমার সাথে বলো। দারুণ খেলা খেললে। হ্যাঁ মানছি এটা হয়তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের খেলা ছিল না, বন্ধুত্বের খেলা ছিল, কিন্তু এভাবে কষ্টটা না দিলেও পারতে, চুপ করে আমাকে ব্লক করে দিতে পারতে, এত কথা না শোনালেই পারতে। তোমাকে ফোন তোমাকে তোমাকে ফোন করাটাই আমার ভুল হয়েছে, ঠিক আছে?
ব্লকটাই করে দেবো এবার।
আর কোনোদিন ফোন করবো না, সিরিয়াসলি আমি ফোনটা রাখছি, আর কোনোদিন ফোন করবো না,
একদম ফোন করবে না, বাই।
ঠিক আছে? কোনোদিন ফোন করবো না, ঠিক আছে? ভালো থাক, রাখছি। মানে গাইস আমি এই আশাটা করেছিলাম না যে যে রিফা আমার সাথে এরকম করবে, ঠিক আছে? মানে সিরিয়াসলি আমি কোনোদিন ভাবিনি যে আমার সাথে এরকমটা রিফা করবে। মানে বন্ধু হিসাবে হলেও যতটা ওকে কেয়ার করতাম আমি, কিছু বলার। ফোন করছে, কি হয়েছে? ফোন করছো কেন?
এই কাঁদছো?
তোমার কি অত অত খোঁজ নিতে হবে না, তোমাকে ফোন করছো কেন? রেখে দাও।
কাঁদছো কেন?
আমি কাঁদিনি, আমার কাঁদার জন্য বয়ে গেছে, কাঁদতে যাবো কেন আমি?
কাঁদছো কেন? আমার সাথে যখন প্র্যাঙ্ক করো তখন তো ভালো লাগে আমাকে কষ্ট দিতে, তাই তো? তখন আমাকে কাঁদাও, তাই তো?
কি কষ্ট দিতে, কি কষ্ট দিতে, কি প্র্যাঙ্ক?
আমার সাথে যখন প্র্যাঙ্ক করো, ফল প্র্যাঙ্ক, তখন আমাকে কষ্ট দিতে ভালো লাগে, আমি তখন কাঁদি।
বুঝতে পারিনি, ভালো করে খুলে বলো।
খুলে বলতে গেলে এটা তোমার সাথে একটা বড় ধরনের প্র্যাঙ্ক ছিল।
ফোন রাখো, ফোন করবে না কোনোদিন। ছেলে খেলা পেয়েছে নাকি এটা? ছেলে খেলা হচ্ছে নাকি এখানে? উল্টো পাল্টা কথা বলে এখন প্র্যাঙ্ক হচ্ছে। ভাই এরকম প্র্যাঙ্ক হয়? এটা প্র্যাঙ্ক কখনোই না। ফের ফোন করছে, ফোন তুলবই না, ওর ফোন তোলাই যাবে না। মানে এরকম প্র্যাঙ্ক হয়? একটা মানুষকে কষ্ট দেবে প্র্যাঙ্ক হয়? আমি ওর প্রতি এরকম আশা। কি হয়েছে, ফোন করছো কেন আগে বলো তো?
আরে বাবা, প্র্যাঙ্ক করছিলাম, বিশ্বাস করো কাঁদোনি।
প্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক তোমার কাছে রেখে দাও, ঠিক আছে? তুমি যা যা কথা বলেছো ভালোই বলেছো, আমি ওগুলো সব সব আমি সব খারাপ ছেলে ভালো ছেলে না, সবাই ছেড়ে চলে গেছে, ঠিক করেছে ভালো করেছে। যাও যাও, তুমিও যাও, তুমিও ভালো থেকো, যাও, রাখো ফোন, ফোন করতে হবে না অত।
এই দেখো
এ প্র্যাঙ্কের একটা লিমিট আছে, আমি তোমার উপরে এরকম প্র্যাঙ্ক করিনি কোনোদিন।
প্র্যাঙ্ক করছিলাম সত্যি, বিশ্বাস করো, খারাপ ভাবার কিছুই নেই।
এত রোদের মধ্যে আমি দাঁড়িয়ে আছি, ঘেমে শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে? তুমি আমাকে কাঁদালে, চাই না আমার, চাই না তোমার সাথে কথা বার্তা আমি বল।
এই না, রিয়েলি আমি ওইসব ভেবে কিছু বলিনি, আমি একটু মজা করেছিলাম, প্লিজ খারাপ ভাবছো কেন?
দেখো তুমি আমাকে ছেড়ে চলে যাবে বলেছো, তুমি আমার গার্লফ্রেন্ড না, ততটাও আমার কষ্ট হয়নি, কিন্তু বিশ্বাস করো তুমি আমাকে যে বদনামগুলো দিচ্ছিলে না, সেগুলোর জন্য আমার অনেক খারাপ লাগছিল বা কষ্ট হচ্ছিল যে আমার নামে বদনামগুলো কে ছড়াচ্ছে। কারণ এখন মানুষ অনেক খারাপ, একটা মানুষের একটা মানুষের কাছে বদনাম করতে টাইম লাগে না। তো তুমি যে কথাগুলো বলছিলে অনেক খারাপ লাগছিল আমাকে। এটা প্র্যাঙ্ক বলে কিছু জিনিস হয় না, এগুলো প্র্যাঙ্ক না, মানুষের ইমোশনালে খেলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি প্র্যাঙ্ক করছিলাম, বিশ্বাস করো।
তোমার কথাগুলো শুনে আমি ক্যামেরা চালু করেছি, আমি জানি তোমার সাথে কিছু গন্ডগোল হলে আমাকে আমার অডিয়েন্সদেরকে জানাতে হবে, সেই জন্য আমি ক্যামেরাও চালু করেছি।
প্র্যাঙ্ক করছিলাম, বিশ্বাস করো। আমি খারাপ ভেবে কিছু বলিনি।
ঠিক আছে, ভালো করেছো, রাখো, পরে কথা বলবো।
না।
গাইস ঠিক আছে, এ প্র্যাঙ্ক করছিল, এটা প্র্যাঙ্ক হিসাবে নেবো না আসল হিসাবে নেবো আমি কিছু জানি না। ভালো লাগছে না গরমের মধ্যে, আমি তোমাদেরকে জানানোর জন্য ভিডিওটা চালু করেছিলাম। দেখ বাই।
ভুলে যেতে মন চায় ব্যথা পেতে।